আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাইনারি থেকে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। তো তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে একটি বাইনারি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটাকে আমরা কিসে রূপান্তর করব বললাম? ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। তো আমাদের বাইনারি থেকে ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার জন্য বাইনারি ভিত্তি সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তো কিভাবে আমরা করব সেই জিনিসটা এখন দেখো। প্রথমে আমরা প্রথম বন্ধনী ওপেন করলাম। এখানে দেখো দশমিকের আগে এখানে কি আছে? 1 আছে। এই 1 সংখ্যাটা নিলাম, নেওয়ার পরে এখানে আমরা কি দিলাম? গুণ চিহ্ন দিলাম। তো বাইনারি ভিত্তি সংখ্যা আমরা কত জানি? 2, এখানে 2 দিলাম। তো এখানে 1 নেওয়ার পরে দশমিকের আগে এখানে কয়টা সংখ্যা বাকি থাকলো? দুইটা না তিনটা সংখ্যা বাকি থাকলো, তার জন্য এখানে পাওয়ার দিলাম কত? 3। আমরা প্রথম বন্ধনী ক্লোজ করলাম, এখানে কি দিলাম? যোগ দিলাম। তারপর আবার বন্ধনী ওপেন করলাম, তারপরে এখানে এ ওয়ানের কাজ তো শেষ। তারপরে এখানে আরেকটা 1 আছে, এ ওয়ান আমরা এইখানে লিখলাম, লেখার পরে আবার গুণিত দিলাম, আবার কি লিখলাম? 2। এখানে দেখো এ ওয়ান নেওয়ার পরে এখানে দশমিকের আগে এখানে কয়টা সংখ্যা আছে? দুইটা, তার জন্য আমরা পাওয়ার দিলাম 2, আবার যোগ দিলাম। তারপরে এখানে কি আছে? 0, এই 0 এখানে লিখলাম, 0 গুণিত 2। এখন এখানে 0 নেওয়ার পরে দশমিকের আগে এখানে কয়টা সংখ্যা বাকি আছে? একটা সংখ্যা বাকি আছে, এই জন্য পাওয়ার হলো 1। তারপর আবার যোগ দিলাম। তারপরে এখানে দেখো এখানে 1 আছে, 1 নিলাম, 1 গুণিত 2। এখন দেখো দশমিকের আগে এ ওয়ান নেওয়ার পরে আর কি কোনো সংখ্যা বাকি আছে? আর কোনো সংখ্যা নাই, তার জন্য এখানে কি হলো? পাওয়ার 0 যোগ। এখন আমরা আবার বন্ধনী ওপেন করলাম। এখন দশমিকের পরে প্রথমে এখানে কি আছে? 1 আছে, এই 1 সংখ্যাটা আমরা এখানে নিলাম, 1 গুণিত 2। দশমিকের পরে এই 1 কত নাম্বার ঘরে? 1 নাম্বার ঘরে আসলাম, মানে এক ঘর আসলাম, এই জন্য হলো কি -1। তারপরে আবার যোগ, তারপরে এখানে কি আছে? এ ওয়ানের পরে 0 আছে, 0 নিলাম, 0 গুণিত 2। এখন 0 কয় নাম্বার ঘরে আছে? 2 নাম্বার, এই জন্য হলো -2 যোগ। এখানে কি আছে? 1 আছে, 1 গুণিত 2। এই 1 কত নাম্বার ঘরে আছে? 3 নাম্বার ঘরে, এই জন্য কি হলো? -3। এখন আমরা এ বন্ধনীর সম্পূর্ণ ক্যালকুলেশন করব। এখন তোমরা যদি দেখো তাহলে আমরা কি করব, এই ক্যালকুলেশনের জন্য 1 গুণিত 2 পাওয়ার 3, তাহলে দেখবা যে এই কত আসছে, এইটুক ক্যালকুলেশন করার মান আসছে 8। তোমরা ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশন করবা, সমস্যা নেই। এখানে কি করবা? 8 বসাবা। এখন এক্ষেত্রে গুণ করলে এই বন্ধনীর মধ্যে গুণ করলে কত আসবে? 4 আসবে। এইটুক গুণ করলে কি আসবে? 0। এখন এটা গুণ করলে কি আসবে এই বন্ধনী? 1। এখন এটা এই বন্ধনী যদি আমরা গুণ করি তাহলে কি ফলাফল আসবে একটু দেখে নিই। 1 গুণিত 2 পাওয়ার -1, তাহলে আসছে 0.5 যোগ, এখানে এই বন্ধনী যদি আমরা গুণ করি তাহলে ফলাফল কি আসবে? 0 আসবে। এই বন্ধনী যদি আমরা গুণ করি তাহলে ফলাফল কি আসবে? 1 গুণিত 2 পাওয়ার -3, তাহলে আসছে 0.125। এখন আমরা এই সংখ্যাটাকে পুরোটাই যোগ করে নিব। তাহলে যোগ করলে কত পাচ্ছি? 8 যোগ 4 যোগ 1 যোগ 0.5 যোগ 0.125 সমান কত আসছে? 13.625। এটা হচ্ছে আমাদের দশমিক মান। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কিভাবে করলাম। আবার তোমাদেরকে দেখাই। আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এটা আমাদের বাইনারি সংখ্যা আছে। এই বাইনারি সংখ্যাটা আমরা কিসে রূপান্তর করছি? দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করছি। তো দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার সময় বাইনারি ভিত্তি সংখ্যা দ্বারা কি করতে হয়? গুণ করতে হয়। তো এখন দেখো এখানে প্রথমে 1 আছে, এই 1 সংখ্যাটা আমরা কোথায় নিয়েছি? এখানে নিয়েছি। তো এখানে ভিত্তি সংখ্যা কত দেওয়া আছে? 2, এই জন্য গুণিত 2 দিয়েছি। এখানে 1 লেখার পরে দশমিকের আগে এখানে কয়টা সংখ্যা বাকি থাকলো? 3টা, এই জন্য পাওয়ার দিলাম কত? 3। তারপরে এখানে যোগ দিলাম। তারপরে এখানে দেখো আবার তার পাশে 1 আছে, বন্ধনী দিয়ে আবার 1 গুণিত 2, এখানে 1 নেওয়ার পরে দশমিকের আগে কয়টা সংখ্যা বাকি থাকলো? 2টা, এই জন্য পাওয়ার দিলাম 2। তারপরে এখানে 0 নিলাম, 0 গুণিত 2, তো এখানে দশমিকের আগে কয়টা সংখ্যা বাকি থাকলো? একটা, এই জন্য পাওয়ার দিলাম 1। তারপরে এই 1 আমরা এখানে নিলাম, 1 গুণিত 2, এখানে পাওয়ার, এখানে দশমিকের আগে আর কোনো সংখ্যা নাই, তার জন্য এখানে পাওয়ার কত দিলাম? 0 দিলাম। এখন যোগ 1 গুণিত 2, এখন দেখো যে এই 1 দশমিকের পরে কয় ঘর আসলাম? এক ঘর, এই জন্যে হলো -1। তারপরে এখানে দেখো 0 আছে, এই 0 আমরা এখানে লিখলাম, তো 0 গুণিত 2, তো 0 কয় নাম্বার ঘরে আছে? 2 নাম্বার ঘরে আছে, এই জন্য কি দিলাম? -2 প্লাস 1 গুণিত 2, তাহলে এই 1 কত নাম্বার ঘরে আছে? এ1 আছে 3 নাম্বার ঘরে দশমিকের পরে, এই জন্য আসলো কি -3। এখন আমরা এইটুক ক্যালকুলেশন করে কত পেলাম? 8 পেলাম। এইটুক ক্যালকুলেশন করে কত পেলাম? 4 পেলাম। এইটুক ক্যালকুলেশন করে কত পেলাম? 0 পেলাম। এইটুক ক্যালকুলেশন করে কত পেলাম? 1। এইটুক ক্যালকুলেশন করে কত পেলাম? এই 0.5 পেলাম। এইটুক ক্যালকুলেশন করে কত পেলাম? 0 পেলাম। এইটুক ক্যালকুলেশন করে কত পেলাম? 0.125 পেলাম। এখন আমরা এই সংখ্যাটা কি করলাম? একসাথে যোগ করে নিলাম। 13 পয়েন্ট কত পেলাম? 30.625। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।